হাদিসের মধ্যে এসে রাসূল বলেন, হাতগুলো নূরের মতো এভাবে আলো দিতে থাকবে, লাইটিং করতে থাকবে। বন্ধু, হাত কেমনে আলো দেয়? এখন কিছু লাইট আছে, লাইট মারলে মাথা দিয়ে আলো বের হয়, আরেক টিপ দিলে এবার ফাঁসা দিয়া জ্বলে, আরেক টিপ দিলে মাঝখান দিয়া জ্বলে। জ্বলে কি জ্বলে না? জোরে কন, জ্বলে কি জ্বলে না? আল্লাহু আকবার। বন্ধু, হাশরের ময়দানে নামাজি ইমানওয়ালা যে এই হাতগুলো লাইটিং করবে, এই হাতগুলো লাইটিং করবে, পায়ের নিচের অংশ লাইটিং করবে, কপালটা লাইটিং করবে, মুখটা লাইটিং করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনের একটা আয়াত আছে, একটা আয়াত আছে, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। এই আয়াতটা খুঁজতেছিলাম, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আয়াতের অর্থ হলো, ওগো নবীজি, এমন জিনিস আমি আপনাকে দিব, অচিরেই আপনি খুশি হয়ে যাবেন। হাশরের ময়দানে যখন সমস্ত মানুষগুলো ইয়া নাফসি, ইয়া নাফসি বলে চিৎকার দিবে রে বন্ধু, হাশরের ময়দানে যখন বিচার কার্যক্রম শুরু হবে না, বাবা আদমের কাছে যাবে, ইব্রাহিমের কাছে যাবে, ইদ্রিসের কাছে যাবে, কেউ বলবে না, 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 আজকে মালিকের দরবারে আমাদের সুপারিশ করার কোনো সুযোগ নাই রে। আজকে সুপারিশ যদি করতে হয়, খাতামুন নবীন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া বিকল্প কোনো পথ নাই। যাও, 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 নবী মুহাম্মদের কাছে যা সুপারিশ করো। আমার নবী মালিকের আরশের কাছে সেজদায় লুটে পড়ে ডাক দিবে, ওগো আল্লাহ, আমার উম্মতের কষ্ট আর সহ্য হয় না, আপনি হিসাব কিতাবটা শুরু করে দেন। আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করবে। আমার নবীকে বলবে, কি চান? আমার নবী হাশরের ময়দানে তাকা দেখবে, কার চেহারাগুলো লাইটিং করে, কার হাতের অঙ্গগুলো লাইটিং করে, ওগুলোকে তাকাবে, ওইদিকে তাকায়া, আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহ ওটা আমার উম্মত, আল্লাহ ওটা আমার উম্মত, ওটাকে আমি জান্নাতে চাই। আমার আল্লাহ ডাক দিবে, হাবিব, আপনি তো উম্মতের বড় পাগল, সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন। যান, যান, আপনার উম্মত যারে যারে আপনার চিনা লাগে, ওরে ওরে নিয়া, ওদের চেহারাগুলো হাসিউজ্জ্বল থাকবে, ওদের চেহারাগুলো বড় সুন্দর থাকবে। আল্লাহ সেই কথাটাই বলছেন, ওদেরকে নিয়া তাড়াতাড়ি আপনি জান্নাতের বাগানে ঢুকে যান। পিছনে জায়গা হয় না, আমরা যদি একটু জায়গা করে দিই সুন্দর হয়। একটু জিকির করবার সামনে আগাবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।